একজনের হাতে বিশ্বকাপ, অন্যজনের পায়ে ইতিহাসের সর্বোচ্চ গোল। কে এগিয়ে, মেসি নাকি রোনালদো? ফুটবলের এই চিরন্তন লড়াই যেন আবারও ফিরেছে নতুন রূপে। ২০২২ কাতার বিশ্বকাপের সেই দৃশ্য, মেসির হাতে উঁচিয়ে ধরা বিশ্বকাপ ট্রফি অনেকের চোখে সব বিতর্কের অবসান ঘটিয়েছে। ভক্ত, বিশ্লেষক, সাবেক এবং বর্তমান ফুটবলার অধিকাংশের মত এটাই শেষ প্রমাণ, মেসি সর্বকালের সেরা। কিন্তু সবাই যে একমত তা নয়। ক্রিস্টিয়ানো রোনালদো এবং তার ভক্তরা এখনও বিশ্বাস করেন সেরার মুকুটে দাবিদার তিনি। ফুটবল দুনিয়ায় গত দেড় দশক ধরে এই প্রশ্নটাই সবচেয়ে বেশি উচ্চারিত, কে সেরা, মেসি নাকি রোনালদো? এই বিতর্কে বিভক্ত পুরো ফুটবল বিশ্ব। এক পক্ষে নরম হাসির জাদুকর লিওনেল মেসি, অন্য পক্ষে আত্মবিশ্বাসী, শারীরিকভাবে দুর্দান্ত ক্রিস্টিয়ানো রোনালদো। ইউরোপ ছাড়লেও ক্যারিয়ারের শেষ প্রান্তে দাঁড়িয়ে দুই সুপারস্টার এখনও আলোচনার কেন্দ্রবিন্দু। বর্তমানে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে ইন্টার মায়ামির হয়ে জাদু ছড়াচ্ছেন মেসি। অন্যদিকে সৌদি প্রো লিগ মাতিয়ে চলেছেন রোনালদো। ছুঁয়ে ফেলেছেন একের পর এক গোলের রেকর্ড, এগিয়ে চলেছেন ১,০০০ গোলের ঐতিহাসিক মাইলফলকের পথে। যদিও আল নাসরের হয়ে এখনও বড় কোনো শিরোপা জেতেননি তিনি। এজন্য সামাজিক মাধ্যমে প্রায় ট্রলের শিকার হন পর্তুগিজ তারকা। তবুও নিজের ওপর বিশ্বাসটুকু হারাননি তিনি। সম্প্রতি ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গানের এক সাক্ষাৎকারে আবারও ছুড়ে ফেলা হল পুরনো প্রশ্ন, মেসি কি আপনার চেয়ে ভালো ফুটবলার? রোনালদো উত্তর দিলেন নিজের মতো করেই, কোনো ড্রিবল ছাড়াই নিলেন সরাসরি শট। না, আমি মনে করি না মেসি আমার চেয়ে ভালো। এ বিষয়ে ভদ্রতা দেখিয়ে কিছু বলবো না। এই একটি বাক্যই যেন আবারও জ্বলে উঠল বিতর্কের আগুন। সোশ্যাল মিডিয়ায় রোনালদোর সমর্থকরা তার জবাবে বাহবা দিচ্ছেন, আর মেসি ভক্তরা বিষয়টিকে হাস্যকর বলে উড়িয়ে দিচ্ছেন। তবে পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। আর্জেন্টিনার জার্সিতে বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা, একটি ফিনালিসিমা ট্রফি জিতেছেন মেসি। ব্যালন ডি'অর জিতেছেন রেকর্ড আটবার, যা ফুটবল ইতিহাসে একক কীর্তি। অন্যদিকে রোনালদোর ঝুলিতে আছে এক ইউরো চ্যাম্পিয়নশিপ এবং দুটি নেশনস লিগ ট্রফি। ব্যালন ডি'অর জিতেছে পাঁচবার। পর্তুগিজ তারকার দাবি, ইউরো জেতা বিশ্বকাপের চেয়েও কঠিন। একই সঙ্গে তিনি মনে করেন, ব্যালন ডি'অর এখন আগের মতো বিশ্বাসযোগ্য নেই। তাই যতই অর্জনই হোক, মেসিকে সেরা মানতে রাজি নন তিনি। তবু একটি সত্য অস্বীকার করা যায় না, আন্তর্জাতিক এবং ক্লাব ফুটবল মিলিয়ে ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা রোনালদোই। অন্যদিকে মেসি শুধু গোল নয়, খেলার শৈলী, শিল্প এবং আবেগ দিয়ে জয় করেছেন কোটি হৃদয়। দুই মহাতারকার পথ আলাদা, অর্জনও আলাদা, কিন্তু লক্ষ্য একই, নিজেকে প্রমাণ করা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ হিসেবে। সামনে ২০২৬ বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোয়। রোনালদো ভক্তরা এখনও বিশ্বাস করেন, সেদিন হয়তো তাদের প্রিয় তারকাই উঁচিয়ে ধরবেন সেই কাঙ্ক্ষিত ট্রফি।
তবে শেষ প্রশ্ন থেকেই যায়, কে আসল রাজা, মেসির শিল্প নাকি রোনালদোর শক্তি? ফুটবল বিশ্বের এই বিতর্কের শেষ নেই। প্রিয় দর্শক, আপনার চোখে কে বেশি সেরা জানাতে পারেন কমেন্ট বক্সে।